ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। কাছে দূরে দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারক। প্রিয় ভাইয়েরা আমার, মহরম মাসের গুরুত্ব, আমল, ফজিলত সম্পর্কে আপনাদেরকে নিয়ে আলোচনা করব। আজকের টপিকস থাকবে মহরম মাসের আমল এবং তার ফজিলত। মহরম মাস আশুরা দিবসে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই দিনে, আশুরার দিনে, মহরম মাসের আল্লাহ রাব্বুল আলামিন একই তারিখে পৃথিবীকে আবার ধ্বংস করে দিবেন। মহরম মাসের গুরুত্ব অনেক। অনেক নবী রাসূলগণকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। তো মহরম মাসের ফজিলত আমল হলো, আপনাদেরকে কয়েকটি আমলের কথা বলবো। এক নম্বর আমল হলো, যে ব্যক্তি ১ থেকে ৯ মহরম পর্যন্ত সিয়াম পালন করবে, আল্লাহ তার জন্য ৪ দরজা বিশিষ্ট একটি পরিবহন তৈরি করবেন, যার গতি মুহূর্তে ৪ মাইল। সুবহানাল্লাহি বিহামদিহি। মহরম মাসের আমল করলে ১ থেকে ৯ মহরম পর্যন্ত সিয়াম পালন করলে আল্লাহ পাক তার জন্য ৪ দরজা বিশিষ্ট একটি পরিবহন তৈরি করবেন, যার গতি বেগ মুহূর্তে ৪ মাইল। প্রিয় ভাইয়েরা আমার, মহরম মাসের আরও অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। তার মধ্যে হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ ইসরায়েল সম্প্রদায়ের উপর গোটা বছরের মধ্যে কেবল যে দিবসটিতে সিয়াম পালন ফরজ করেছেন তা হচ্ছে আশুরা দিবস। এটি মহরমের ১০ দিন। অতএব তোমরা এই দিবসে সিয়াম পালন করো এবং নিজেদের পরিবারের উন্নত খাবার ব্যবস্থা করো, কেননা যে ব্যক্তি আশুরার দিবসে নিজের পরিবারের অর্থ খরচে আত্মপ্রশস্ত হয়, আল্লাহ তার বছর তার জন্য সচ্ছলতার ব্যবস্থা করবেন। সুতরাং তোমরা এ দিবসে সিয়াম পালন করো, কারণ এ দিবসে আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। এ দিবসে আল্লাহ হযরত ইদ্রিস আলাইহিস সালামকে উচ্চ মর্যাদার উন্নতি করেছেন। এ দিবসে আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে মুক্ত করেছেন। এ দিবসে আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে নৌকা থেকে অবতরণ করিয়েছেন। এ দিবসে হযরত মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ তাওরাত নাজিল করেছেন। এ দিবসে আল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবহ পরিবর্তে ভেড়া মুক্তিপণ করেছেন। এ দিবসে আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে মুক্ত করেছেন। এ দিবসে আল্লাহ হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এ দিবসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আরোগ্য দান করেছেন। এ দিবসে আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করেছেন।
এ দিবস আল্লাহ নীল নদের বুক চিরে ইসরাইল সম্প্রদায়ের জন্য রাস্তা তৈরি করেছেন। এ দিবসে আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে পরবর্তী ও পরবর্তী সময়ের গুনাহ মাফ করেছেন। এ দিবসে হযরত মুসা আলাইহিস সালাম নীল নদ অতিক্রম করেছেন। এ দিবসেই হযরত ইউনুস আলাইহিস সালাম এর জাতির তওবা কবুল করেছেন। অতএব যে ব্যক্তি এই দিবসে সিয়াম পালন করবে তা তার জন্য 40 বছরের গুনাহ কাফফারা হবে। আশুরা দিবসেই প্রথম দিবস যে দিন আল্লাহ পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করেছেন। আশুরা দিবস প্রথম দিবস যেদিন আল্লাহ আর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন। যে ব্যক্তি আশুরা দিবসে সিয়াম পালন করে সে যেন পুরো এক যুগ সিয়াম পালন করে। এ দিবসে সকল নবী সিয়াম পালন করেছেন। যে ব্যক্তি আশুরার রাতে জেগে ইবাদত করে সে যেন সপ্তাকাশীদের সম্মান ইজ্জত ইবাদত করে। আর যে ব্যক্তি আশুরার রাতে 4 রাকাত নামাজ আদায় করে, প্রতি রাকাত সূরা আল ফাতিহা একবার এবং 50 বার সূরা ইখলাস তিলাওয়াত করে, তাহলে আল্লাহ তার অতীতের 50 ও ভবিষ্যতের 50 বছরের গুনাহ মাফ করে। সুবহানাল্লাহি বিহামদি। বেহেশতের শীর্ষস্থান আল্লাহ তার জন্য 50টি স্বর্ণ মিনার নির্মাণ করবেন। যে ব্যক্তি আশুরার দিবসে কোনো ব্যক্তিকে এক ঢোক শরবত হলেও পান করিয়েছেন, সে যেন একটি মুহূর্তের জন্য আল্লাহর অবাধ্য হয়নি, এমন মর্যাদার অধিকারী হতে পারবে। আশুরা দিবসে যে ব্যক্তি নিজের পরিবার পরিজনকে তৃপ্তি করে খাইয়েছে সে বিদ্যুৎ বেগে পুলসিরাত পার হতে পারবে। যে ব্যক্তি যত সামান্য দান করে সে যেন সারা বছর কোনো নিঃস্ব দুস্থের বিক্ষোভ করল না, সমতুল্য পূর্ণ মর্যাদা অর্জন করবে। যে ব্যক্তি আশুরা দিবসে গোসল করে মৃত্যু পর্যন্ত আর কোনো রোগে আক্রান্ত হবে না। যে ব্যক্তি আশুরা দিবসে চোখে সুরমা লাগায় সারা বছর তার চোখে চোখ ওঠা অসুখ হবে না। যে ব্যক্তি আশুরা দিবসে কোনো অনাথের মাথায় হাত রাখে সে যেন সমগ্র দুনিয়ার সকল অনাথের মাথায় সুআচরণ করেছে। যে ব্যক্তি আশুরা দিবসে কোনো অসুস্থ ব্যক্তির সুস্থতা করে সে যেন তাবৎ বনি আদমের সেবা শুশ্রূষা করেছে। ইমাম ইবনু জাউজি এটিকে তার আল মাওজুআতে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এর বর্ণনাকারীগণ নির্ভরযোগ্য। এতে স্পষ্ট বোঝা যায় পরবর্তী যুগের কতিপয় লোক কিছু মন গড়া ও বানানো কথাকে বিশ্বস্ত হাদিস বর্ণনাকারীদের নামে চালিয়ে দিতে চেষ্টা করেছেন। এখানে ইমাম ইবনে ইরাক বক্তব্য সমাপ্ত।